হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best for video. So চলে এসেছে আপনাদের জন্য নাদিয়া নাজিদ ফ্যাশনে। তো আজকে দেখাবো কিছু সামার ফ্রেন্ডলি অ্যান্ড সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল কিছু হিজাবের কালেকশন। দেখেন কত হিউজ হিউজ পরিমাণে হিজাবগুলো আছে। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি অবশ্যই করবে, পাশে বেল আইকনে ক্লিক করলে প্রতিদিনের ভিডিও দেখতে পারবে। আমাদের দোকানে একশো পঞ্চাশ টাকা থেকে হিজাবের কালেকশনগুলো শুরু হয়েছে। তো আমি একশো পঞ্চাশ টাকার হিজাব যেগুলো আছে, তো একশো পঞ্চাশ টাকার হিজাবের কালেকশনগুলো হচ্ছে যেগুলো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। তো আমি একশো পঞ্চাশ টাকার পাশাপাশি আরো কিছু ভ্যারাইটি প্রোডাক্ট দেখাবো, যেমন যেটা সামার ফ্রেন্ডলি কটনের বড় হিজাব, অনেক বড় হিজাব, ছয় হাত নামাজি টাইপের হিজাব আর কি, একদম ফুল কাভারেজ, একদম ফুললি কটন থাকবে অ্যান্ড কাপড়ের ফ্যাব্রিক অনেক ভালো, ভুসি টুসি উঠবে না। তো এগুলোর দাম কেমন?
এগুলো হচ্ছে আপু তিনশো ষাট টাকা পিস।
তিনশো ষাট টাকা পিস।
যে আমাদের হোলসেল প্রাইসটা
কোয়ালিটি খুবই মান ভালো। এই যে কালারগুলো থাকবে হচ্ছে যেগুলো,
কালারগুলো। আর তিনশো ষাট টাকার ভিতরে আপনার অনেকগুলো আইটেম আছে, মানে আপনি হচ্ছে গিয়ে এগুলো সব সেম দাম, শুধু আপনি প্রিন্ট ভিন্ন, কালার ভিন্ন। এই যে
আচ্ছা কোন তিনশো ষাট টাকার কোন কোন কালারগুলো আমাদের ওই উপর থেকে দেখালে তাহলে হবে।
এই যে এই যে এটা একটা
দাঁড়াও, এই দাঁড়াও, এই যে এইগুলো হচ্ছে তিনশো ষাট টাকা করে থাকবে। আর এই যে এখানে থাকবে যেগুলো তিনশো ষাট টাকা, এটার সাথে থাকবে এক কালার গুলো, এগুলো তিনশো ষাট টাকা শেড।
শেড, এটা একটা মাল দেখাই শেডে,
আচ্ছা দেখাও,
প্রত্যেকটারই শেড এরকম বডিতে।
ডাবল শেডের না, এগুলো অনেক সুন্দর থাকবে কিন্তু দেখো। তো ডাবল শেডের উপর থাকছে, দেখেন কত সুন্দর থাকবে, স্মোকি একটা কালার থাকছে। তো এগুলো সবগুলো থাকবে ডাবল শেডের উপর, যে কালার গুলো থাকবে এগুলো, এগুলো আমরা তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি নাকি তিনশো ষাট টাকা, সরি তিনশো ষাট টাকা করে থাকছে।
এগুলো সব কালার তিনশো ষাট টাকা করে,
যে এগুলো হচ্ছে স্ট্রেপের উপর যারা খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে যেগুলো এক ছাদের নিচে হিউজ প্রোডাকশন পেয়ে যাবেন,
সব স্টেপ একদম পিওর সুতি এগুলো, পিওর কটন এগুলো।
অনেক সুন্দর থাকবে, যে সাইড দিয়ে এরকম থাকবে। দাম দিচ্ছি এটা তিনশো ষাট টাকা করে।
সেম প্রাইস তিনশো ষাট টাকা কাপড়গুলো।
যে স্ট্রেপের কালার গুলো থাকবে হচ্ছে যেগুলো, স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন।
জি, এই যে স্টেপের কালারগুলো। এটা আছে আপনি বিসকস, এই যেটা বিসকস সুতি বলে এটাকে, এটা একদম প্রাইসটাও কম আছে, এটা তিনশো টাকা।
আচ্ছা বিস্কোস সুতিগুলো
এটা
দেখাও তো একটা খুলে,
অনেকগুলো কালার আছে এগুলো,
অনেক সুন্দর কোয়ালিটি ফুল, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবে। তিনশো অনলি তিনশো টাকা, ঠিক আছে।
তিনশো, অনলি তিনশো টাকা এগুলো।
এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য, এদের সুন্দর সুন্দর কালার।
যে কালার, এখানে কিছু কালার আছে, ঠিক আছে।
হুম ঠিক আছে, নেক্সট।
আর হচ্ছে যে আপনার নেক্সট যে আরো কালার আছে, নামাই দিন,
অনেক সুন্দর সুন্দর কালার থাকবে।
অনেকগুলো কালার।
ওই যে ওগুলো দাও তো,
এগুলো সুতির ক্রেপ,
আচ্ছা, সুতি ক্রেপ গুলো, এগুলো কত করে?
চায়না হিজাবগুলো, এগুলো হচ্ছে আপনার তিনশো সত্তর টাকা এগুলো।
একটা খুলে দেখো, পুরো বাংলাদেশে নিতে পারবেন। একটা কল করলে আপনার হাতে পৌঁছে যাবে এই সুন্দর হিজাবগুলো।
হুম,
ওয়াও, অনেক সুন্দর থাকবে,
অনেকগুলো কালার আছে, কালারগুলো
অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। তো
সলিড কালার আছে আপনার, যেটা ক্রেপ,
সলিড কালারের মধ্যে আপনার থাকবে টাইগার প্রিন্ট। এটার প্রাইসও দিচ্ছি কত? এগুলো কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার তিনশো আশি টাকা আপু।
তিনশো আশি টাকা করে না?
জি জি, ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর থাকছে। ওকে, তো আপনারা চলে আসবেন নাদিয়া নাদিজ ফ্যাশনে। আসলে আপনারা এই সবগুলো মানে হিজাব, পার্টি হিজাবগুলো একদম সুপার রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল।
এটা একদম বিগ সাইজ
ঠিক আছে, এখন আমরা চলে যাবো আরো কিছু হিজাবের কালেকশনে। যে যে এগুলো কত করে? কাজ করাগুলো
কাজ করে, এগুলো হচ্ছে আপনার চারশো বিশ টাকা আপু।
চারশো বিশ টাকা করে। একটা খুলে দেখাচ্ছি, অল বডিতে কাজ থাকবে।
অল বডিতে কাজ, সুতা আরি কাজ প্লাস হচ্ছে স্টোন দুটো আছে।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু, পুরোটার মধ্যে স্টোন, এই যেরকম আরি কাজ থাকছে। কালার হচ্ছে যে এগুলো। এই ওই কটন গুলো কত ছিল যেন?
এগুলো তিনশো টাকা।
আর এই যে এগুলো
এগুলো হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
একটা খুলে দেখাও।
কি মামা, মামা ধরো এটা।
হুম, ঠিক আছে। এগুলো কত?
এগুলো হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা এগুলো।
তিনশো পঞ্চাশ টাকা করে থাকছে।
আর আপনার চায়না ট্রিঙ্কেলটা আছে, চাইনিজটা, এই যে আপু কালারগুলো অরিজিনাল কালার, আরো অনেক কালার আছে এগুলো।
তো অরিজিনাল গুলো না, অনেক কালার আছে। এগুলো কত করে? পিস দুশো বিশ টাকা করে।
এগুলো হচ্ছে আপনার দুশো বিশ টাকা। জি,
ঠিক আছে, কাপড়ের কোয়ালিটি অনুযায়ী দাম হয়। আমরা এখন দেখাবো এক কালারের যে জর্জেট হিজাবগুলো, সেগুলো। এখানে আসো, এগুলো কি জর্জেট?
সুতির আরো কিছু কালার ছিল আপু।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো শেড, এগুলো হচ্ছে আপনার তিনশো ষাট টাকা।
আচ্ছা, এগুলো কত করে?
চেরিগুলো হচ্ছে আমাদের বিগ সাইজটা, এটা হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা, একদম বিগ সাইজ গুলো, ফুল কভারের সাইজটা
নোট কালার গুলো আছে, এগুলো
মামা দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। কালার থাকবে হচ্ছে যে এগুলো নোট কালার গুলো। আর এই যেগুলো কি কাপড়?
এগুলো হচ্ছে জর্জেট, ডায়মন্ড, ডায়মন্ড জর্জেট হচ্ছে আপনার একশো আশি টাকা আপু।
জর্জেটের গুলো কত? একশো আশি টাকা ডায়মন্ড জর্জেট।
জি,
একটা খুলে দেখো তো,
না মামা,
কালকে পাইকার একটা হয়নি, কিন্তু আজকে এসে। কালকে সারাদিন বসে আছিলাম।
তো এগুলোর মধ্যে একশো আশি টাকা কালার থাকছে হচ্ছে যেগুলো। তো নিচে যেগুলো, ওগুলোর দাম কেমন?
এগুলো হচ্ছে আপনার দুশো আশি টাকা, শাইনিং কাপড়, সিল্ক,
শাইনিং কারণ দুশো আশি টাকা করে থাকছে। তো আমি এখন দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো, আপনাদের সুবিধার জন্য চলে আসবেন এই ঠিকানায়।
অনেকগুলো কালার আছে।
এটা অনেকগুলো কালার থাকবে। নাদিয়া আজিজ ফ্যাশন টু, এটা হচ্ছে নিউ মার্কেটের দুইশো বাহাত্তর তিনশো বাহাত্তর নাম্বার দোকান। এই যে দেখেন মসজিদটা, বাইতুল আমান মসজিদ অপোজিটে আপনারা পেয়ে যাবেন।
মসজিদের
এটা কাঁঠাল গাছটা আছে, যে কাঁঠাল গাছটা মানে ওটা হচ্ছে মসজিদটা, মসজিদ মার্কেটের সাথে কাঁঠাল গাছ, এর সাথে হচ্ছে নাদিয়া নাজিজ ফ্যাশন।
না।
এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। আমাদের শপের লোকেশনটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।